আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা খবর, ভালা আছইন নি? আমিও ভালা আছি। আজকে আপনার মধ্যে একটা নতুন ভ্লগ ভিডিও লইয়া হাজির অইলাম। বাক্কা দিন অইছে শারীরিকভাবে অসুস্থ, বাট ডক্টর দেখাইতাম করি করি আর আওয়া অয় না। আজকে ফাইনালি আম্মার জোরাজুরিতে আইলাম, সাথে আমার ছেলেরও লইয়া আইলাম। আর আমার ছেলে আইয়া তো যা তা অবস্থা শুরু করছে, ও বায় এক দৌড় দেয়, ও বায় এক দৌড় দেয়, ও বাইরে যাইতো গিয়ে, ও তার লাড়িলেইতো, ও উপরে দোতলা বাইয়া গিয়া উঠি গেছে। আম্মা তো পিছে পিছে দৌড়রা, যেহেতু আমি অসুস্থ, আমি নিরাই বইয়া তার ইতা দেখরাম, আবার আমিও লইয়া বাইর অইরাম, ওতা কররাম। এখন তাইন ইনো সুইচ দেখছইন, আত দিলাইতা, যেন সুইচ দেখ, প্লাগ দেখইন, সুইচ দেখইন, ই জাগাত টানা তারানির ধান্দা করবা আর কি। এর লাগি তানে খুব বেশি খেয়াল রাখা লাগে, বাড়িতও খুব বেশি খেয়াল রাখা লাগে। 24 আওয়ার্স তান লগে একজন মানুষ থাকা লাগে, কুনু রুমও তারে একলা রাখি আওয়া যায় না। ও আর কি টেনশন করি। এখন আম্মা আর আমি, আমরা সবাই বইয়া ওয়েট কররাম ম্যাডামর লাগি। আর ইনো সিরিয়ালও মানুষ কম থাকইন, আছইন আরো দুই তিনজন, এরার আর ভিডিও ক্লিপ নেওয়া অইছে না, জাস্ট আমরা আমরা পার্সোনালি ভিডিও ক্লিপ নিছি। আমার ছেলে যে দুষ্টামি করে, ওটা আর কি ক্যামেরা বন্দি করিয়া রাখছি। আর ও তো আমরা ডক্টর দেখানি অই গেছে, এর মধ্যে আমার ছেলে আরো দোকানে ওখানো গেছে, তার চয়েস মতো বিস্কুট আনছে। ওটা আর কি লইয়া আম্মায় আসরা যে তোমার ছেলে এখনো চয়েস করা শিখিলাইছইন। এরপরে আমরা ডক্টর দেখাইলাম, দেখাইয়া মেডিসিন লইলাম। এরপরে কই, "আও আম্মা, ফুচকা খাইলাই।" সাফওয়ান যেহেতু লগে আছে, হেও খাইলিবো নে, হে তো ফুচকা ভালা পায়, মানে দুষ্টামি আর কি, আতাইবো, ভাঙবো, মুখো দিব, ওটাই দেখতে ভালা লাগে। এখন মাঝখানো একটা ঘটনা ঘটাইলাইছি, মানে মেডিসিন আমি লইছি, লইয়া কিন্তু বেগো লইছি না, ফালাইয়া গেছি গি। এরপরে তারা কল দিয়া আমরার লগে যোগাযোগ করছে, ওই জিনিসটা বেশি ভালা লাগছে। তারা যে কন্ট্যাক্ট করিয়া জানাইছে যে আপনারা মেডিসিন ফালাইয়া গেছইন গি। আমি আম্মারে আর সাফওয়ানরে রাখি আমি ব্যাক করছি, আবার করিয়াও যাইতে সময় আমি ভিডিওটা একলা একলা করছি। আর আমি ইনো গাড়ি উড়ি পাইরাম না, আটিউ আগুয়াইরাম। আর রাস্তার অবস্থা, এরপরে মানে পরিবেশ, নেচার, এভরিথিং মিলাইয়া ভালা লাগছে। এরপরে আকাশর যে অবস্থা, মানে বৃষ্টি আইবো আইবো অবস্থা। তাই আইলাম ফুচকা শপো, আইয়া দেখি হে দুষ্টামি করের, আম্মা সব বিবরণ দের, আর সবটা টানিয়া উনিয়া ফালাই দের, তারার ওটা টান দিয়া আনিলে, ওটা টান দিয়া আনিলে, ওটা দুষ্টামি করের। ও আমি বার অইয়া দেখলাম যে বৃষ্টি আইবো নি, আমরা বেশি সময় বইতাম পারমু নি, ওয়েদার বুঝলাম, বুঝি এখন আইয়া বইছি, তো আমার ছেলে দুষ্টামি চলের। এখন আমরা ফুচকা অর্ডার দিলাইছি, আম্মা তারা অবশ্য খাইলিছইন, এখন আমি খাইতাম, আমার খাওয়ার পালা। বাট আমার ছেলের তো দুষ্টামি বন্ধ অয় না, তাইন দুষ্টামি কররা, মাশাল্লাহ। কেউ মাশাল্লাহ কইতে ভুলবা না। ও আমার কিতা আর করার, তান দুষ্টামি সহ্য করিয়া খাওয়া লাগলো, আর কিছু করার নাই, যেহেতু তাইন ছোট মানুষ, তাইন ইতা দুষ্টামি না করলে ভালাও লাগে না। আবার দুষ্টামি বেশি করলে আবার রাগও উঠে মাঝে মাঝে, আমি মানে কুদাম মারিতে আম্মায় আমারে গাল দিয়াইন। এরপরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করিয়া মানে ফুচকা খাইয়া আর বইছি না, যেহেতু মোটামুটি বৃষ্টি শুরু অই গেছে। প্রথম যে সময় সকালে বার অইছি, ওয়েদার যে সানি দেখছি, দেখিয়া যে ভালা লাগছে যে না বৃষ্টি উষ্টি নাই, একটু শান্তিতে যাওয়া যাইবো। মাই খাড়া খাড়ার মাঝে সবটা চেঞ্জ অইয়া মেঘ উগা আইয়া এখন অবস্থা খারাপ রাস্তাঘাটর। কিছু আর করার নাই, যেহেতু আমরা বার অইছি, এখন তো বাসাত ব্যাক করা লাগবে, এর লাগি যাইরাম আমি আম্মা গো ফরি ফরি। আমার ফুয়া এনজয় করে, সবটা বালা করি দেখের, কারণ তারে তো খুব একটা বারে বার করা হয় না। তে আম্মায় কইরাতে ওলা মাঝে মাঝে তারে বার করতে পারস না নি। তো আমি আম্মারে কইরাম, আচ্ছা দেখছো নি আজকে কিতা কাণ্ড করছে, তারে বার করতাম। ডক্টরও গেছি, ইনো আরও কত কাহিনী করছে, ডক্টরও সবটা টানিয়া টুনিয়া আনিলায়। মানে এক কথায় আমি ডক্টরের লগে কোনো কিছু মাততামও পারলাম না। লাস্ট পর্যন্ত যে আমার ভিডিওটা দেখছইন, thanks, like share comment করবা, ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।